কৌশিক আর রূপা দুপুরে আসতে পারেনি, হাসপাতালে ছিল।
আপনার বাড়ি পাবনা, আমার বাড়ি ঈশ্বরদী। ভালোই লাগতো ওই দিনগুলোও, কিন্তু সুন্দর দিন।
হুম, আব্বু প্রত্যেকদিন হেঁটে ভালো ভালো টাটকা টাটকা বাজার নিত।
That is a very very good news.
মাছগুলো একদম টাটকা, আজকে রান্না করলে খুবই স্বাদ হতো। ও এইভাবে যেতে হবে, তারপরে ওরে স্যালুট।
তারপর এমন একটা স্যালুট দিতে হবে।
আব্বু একবারে শার্ট কাটে শার্ট পরে আসতে ভালোই লাগতেছে। সকাল সকাল উঠে সাইফের মাছকে খাবার দিল। খেয়ে বলছে সব দেওয়ার সাথে সাথে গায়েব।
কি? হ্যাঁ তো
হ্যাঁ না, দেওয়ার সাথে সাথে খাওয়া খাওয়া শেষ।
কি রে ভাই, এক দুই দুইটা আছে মাত্র। বড় মনে হয়, আমি দেখ দেখিনি, আমি তুই দেখেছি।
ও দেখেও নাই, শেষ। এই যে এই বড় লাল মাছটা বেশি খেয়েছে। মাছ ভালোই আছে, সারাদিন এগুলোই দেখে সাইফান। আজকে ভোরবেলা উঠছে ঘুম থেকে, একদম ভোরে। এবার খাবার দিলে বড় দুটাকে আলাদা বোতলে রেখে খাবার দিবা, তারপর ছোটদেরকে খাবার দিবা। খাওয়া হয়ে গেলে ওদেরকে ওখানে দিয়ে দিব,
হ্যাঁ
নাহলে ছোটগুলো খাবার না পায় মারা যাবে তো। আজকে আমাদের কারেন্ট যায়নি, কারেন্ট চলে যাওয়ার কথা সকালে বাজে সাতটা আটটায়।
না,
সাইফানের টিফিন দিব সসেস, সসেস দিয়ে চি ইয়া দিব, চিজ দিয়ে রুটি দিয়ে পেঁচাই দেব। সাইফান আজকে সাইফানের নানার সাথে স্কুলে যাচ্ছে।
Okay bye bye, tata.
হ্যাঁ, ওকে ভালো করে ধরি আব্বু। আমি আর সাইফানের বাবা একটু বাজারে যাব।
কি আমাদের বাসায় কারেন্ট থাকবে না, সকাল সকাল আমাদের সব কাজ শেষ করতে হবে। আমাদের বাসায় না, এক্স্যাক্টলি আমাদের এলাকাতেই কারেন্ট থাকবে না। বের হইলাম মহামান্য আপার সাথে।
কি
মহামান্য আপা ঠিক আছে ভাষা আপা?
মহামান্য মানে? আমি কি মন্ত্রী পর্যায়ে কেউ নাকি যে আমার নামে মহামান্য থাকবে?
সেটা আমি নিজেও জানি না। আমি কি বাংলা ঠিক পেলাম নাকি? তুমি তো আমাদের বাসার মন্ত্রী।
আজকে বের হয়েছে অনেকদিন পরে, আমিও আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে হাঁটতে? চলে আসলাম আপনার আপার সাথে সেই এলাকাতে, যে এলাকাতে আমি হাঁটছি, আব্বু হাঁটছে আজকেই প্রথম।
এই বামে দেখো বিশাল মন্দির দেখতেছি, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির।
বামে হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির না? মন্দিরের পাশে হচ্ছে আবারও বিল্ডিং, আর ওইদিকে আছে স্কুল, সম্ভবত চার্চও আছে, মসজিদ তো আছেই।
ও
আর এখানে দেখো কি সুন্দর শাক সবজি।
এটা বিল হবে মনে হয়, পুকুর হবে।
হ্যাঁ, আমরা যখন আগে হাঁটতাম, যখন আব্বু ছিল, তখন একদম কিছুই ছিল না এটা।
হুম,
এখানে লোকজন একদম কাজ চাকরির মতন করে কাজ করে, এটার যত্ন নেয়।
ও এখনো কাজ চলতেছে, হয় নাই কাজ, এই জন্য হইলে কি সুন্দর হবে।
হ্যাঁ, তারপর আমাদের দর্শক কিন্তু এই বিল্ডিং অনেকগুলো আছে, দেখা হয়েছিল আমার সাথে। এখন কি চলে যাবে না হাঁটবার একটু?
না হাট না হলে কারেন্ট থাকবে না, মাছ টাছ কিনলে একটু বাঁচতে সময় লাগবে।
ডিসিশন তোমার। চলো তাহলে আমরা আমাদের ডেল্টার উল্টা পাশের যে জায়গাটা, সেইখান থেকেই
ভিতর দিয়ে চলে আসলাম।
চলে আসতেছি আর কি। ভিতর দিয়ে একটু শর্টকাট হইল, সুবিধা।
আসো।
আব্বু প্রতিদিন আসতো এখানে, হাঁটতো, আসার সময় শাক নিয়ে যাইতো, ভালোই লাগতো ওই দিনগুলোও কিন্তু সুন্দর দিন।
হুম, আব্বু প্রত্যেকদিন হেঁটে ভালো ভালো টাটকা টাটকা বাজার নিত।
হ্যাঁ হ্যাঁ, শাপলা ফুল তো কয়েকদিন ধরেই দেখতেছি।
শাপলা ফুলও পুঁই শাক নিব নাকি?
আচ্ছা এটা কি করছো, ওই যে গোল গোল বড় বড় বামেরটা, চাচার বামে, ভালো ওটা।
ওটাও খায়। হুম, তাল উঠছে।
এই যে এটার কথা বলতেছি,
ওরা মাছ টাছ দিয়ে খায়। এই ভাই করলা কেজি কত?
আশি টাকা কেজি। লোক নাই।
এই শশা কত ভাই? আশি টাকা তো গেটের সামনেই দেয়। কত করে নাও?
কত বলতেছে?
আশি। কি কি খাও জানি এই পটলটা ভালো, দেন এটাই।
এটা এখানকার অ্যাডভান্টেজ। হ্যাঁ, এলাকাতে একশো বিশ একশো।
আর একশো বিশ।
পেঁপে নিবা? এটা মানে চাল কুমড়া না?
হুম, ওই যে ওই কচুটা ভালো। শশা নিলাম দুই কেজি, খুব সুন্দর। কি ভাই? না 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 না, এই যে ট্যাংরাটা, চলো দেখতে থাকি আছে বাসায় ট্যাংরা।
শুরু হয়ে এলো মাছ বাজার।
নদীর মাছ এগুলা। ওটা কি বোয়াল? বোয়ালের পাশে এটা কি? আয়ের কত করে?
সাতশো।
আচ্ছা এত ছোটটাই? আচ্ছা দেখি।
এখন তোমার শরীর দুর্বল না?
হ্যাঁ
মনে আছে আমি একবার আসছিলাম, আমার শরীর দুর্বল, আমি বসেছিলাম।
আমারও খারাপ লাগতেছে,
হ্যাঁ, আজকে তুমি বুঝলা কেমন লাগে অসুস্থ অবস্থায় বাজারে।
কিছু করার তো নাই। অনেক মাছ আছে কিন্তু মন মতন মাছ নাই। চিংড়ি কত করে?
যদি নেন আবার শুনেন, কমায় বললে দিয়ে নেওয়ার ইচ্ছে থাকলে একদম আটশো টাকা। পানি মানি নাই, শুকনা ভালো মাছ।
মাই রে মাই, দুইশো টাকা কেজি।
একদম একশো আশি টাকা ভাই, একদম
দেন দেখি এক কেজি নিব।
ফ্রেশ মাছ, একবারে লবণ ছাড়া ফ্রেশ,
সুন্দর মাছটা, সুন্দর।
হ্যাঁ দেখো তো দেখি।
একদম স্ট্যান্ডার্ড মাছ ভাই। ভালো জিনিস আমি টাকা দেখি না,
দেন একশো আশি টাকা নিবেন?
দেড়শো করা যায় না ভাই?
দেড়শো করেন না এক কেজি নেই?
ভালো জিনিসের ভালো দাম দেন। দেড়শো টাকা কেউ লইতে দিতে না, নিলে ওটি নিয়ে খাইতে পারবেন, না আলাদা দাম লাগবে। ভালো মাছ
আচ্ছা দেন
দেন দেন, এক কেজি দেন।
দেখি থামেন। এই যে এই টাটকাগুলো দেন ভাই,
ভাই, এনে একটা মাছ খারাপ নাই, সাইজ ছোট বড় আছে, মিশা
উপর থেকে দেন। এক কেজি দেন, বেশি দেন না।
বিশ টাকা ভাঙতি নাই, দুইশো টাকা দিয়ে
না আমি আমার কাছে আসছে মনে হয়।
বিশ টাকার মাছ কি আইবে যাবে কোন?
ও দেন, অল্পই দেন।
নেন দুইশো টাকা দিয়ে দিছি, ভাঙতি নাই আমার কাছে।
তাহলে লাভটা কি হলো?
বুদ্ধিটা ভালো হইলো।
মাল মাছ মাছ বেশি দেয়, আমি টাকা আছি ভাই, একদম সাতশো।
মাছ ভালো নাই, চলো আগাই।
খালি আটশো পঞ্চাশ, খালি আটশো পঞ্চাশ।
ইলিশ কত করে ভাই?
বড়টা কত? এইটা
বড়টা চব্বিশশো।
এত দাম? এই ছোট বলেই একশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। দেশি ভালো আছেন?
কত করে?
অনেকদিন দেখি না তো আপনাকে।
হ্যাঁ আপনাকে দেখি না কেন?
মাঝে মাঝে বাড়ি যাইতো।
অনেকদিন আপনাকে দেখি না। চিংড়ি কত আর এই কাতল কত?
চিংড়ি তেরোশো টাকা, নদীর চিংড়ি তো।
তেরোশো চাচ্ছেন, একটু কমান,
আমাদের জন্য কত রাখবেন?
এক হাজার রাখেন।
নাকি চিনতে পারেন নাই আমাদের?
না, প্রথম খেয়াল করতে পারি নাই।
ঈশ্বরদী বাড়ি আমাদের, আপনার বাড়ি পাবনা, আমার বাড়ি ঈশ্বরদী।
এক হাজার টাকা চাষের পলতা চিংড়ি বেচে। হ্যাঁ হ্যাঁ, পরিচয় হয়েছিল তো।
এই মাছ কত করে?
তাইলে পরিচয় মানে কত কিনছি?
মাছ কত করে?
কোনটা?
এই কাতল
কাতল সাতশো টাকা, নদীর কাতল তো বারোশো পঞ্চাশ টাকা রাখতে পারো। এটা নদীর চিংড়ি, চাষের চিংড়ি বেচতেছে কত দা দেন গাই তো।
এগারোশো নেন, নেন না এগারোশো নেন,
না বারোশো পঞ্চাশ টাকা রাখবো।
বারোশো রাখবেন?
চিংড়িগুলো দেখেন একবারে একের চিংড়ি।
আচ্ছা একবারে বারোশো রাখেন দেন।
এই ছোটটাই বারোশো, বড়গুলোই তো বারোশো।
না না,
আচ্ছা এক কেজি দেন।
কাতলটা নিবা না?
কাতল দাম বেশি। কাতল লাস্ট কত রাখবেন?
এই পাঁচ কেজির উপরে কাতল চাষের মাছে লাগবে ছশো টাকা চাষের ডার। এটা মাছটা তো একদম অরিজিনাল, একবারে অরিজিনাল।
মাছটা সুন্দর মাছ।
দেখেন কিচ্ছু নাই পেটের মধ্যে, কিচ্ছু নাই।
কেজি রাখবেন কত আগে বলেন?
সাতশো টাকা।
এত না,
ও কাতল খাইলে কমে না যে আমার ভাই মাছ খাই।
এটা চারশো টাকা রাখেন। নেই, চারশো টাকা রাখেন।
হ্যাঁ
আমরা মানুষ কম না, এত তো লাগে না।
দেওয়ার দাম কন কাকা, আপনারে হালকা করে নেই।
ভাই ও আইসে একটু দেখেন,
আমি এতক্ষণ মনে মনে ওনাকেই খুঁজতেছিলাম। এক হাজার টাকা কেজি হলে সবগুলোই নিতাম।
এগারোশো তিরিশ টাকা কিনা, এরপরে তো খরচ তো আছে।
বারোশো টাকা কেজি এই মাছ, বাবা রে বাবা। দাম কত মাছের?
না ঠিকই আছে, মাছগুলো ভালো।
তবে মাছগুলো ভালো লাগে, ওনার মাছ সবসময় ভালো থাকে।
আরো বেশি করে নাও, দেড় কেজি নাও, এক কেজি হোক,
না এত তো এখন দিব না, এত খাবে কি?
নদীর পাঙাশ খাবেন?
নদীর পাঙাশ এটা। এইটা লাস্ট কত রাখবেন বলেন?
না, এটা একবারে ছয়শো পঞ্চাশ টাকা দাদা, একটু যাচাই করেন বাইরে। এটা এটা পাইবেন না মাছ,
একবারে ছয়শো করে নিয়ে যাই।
এটা পাইবেন না।
না একবারে হলো সাড়ে চারশো করে মাপেন।
আমি তো ছয়শো বলেই দিচ্ছি।
এই মাছটা কম দিয়েন না, মাছটা খানকা তারপরে করেন।
হয় না তো,
আচ্ছা হোক, তাহলে চিংড়ি নাও খালি।
পাঁচশো করে কেজি হলে আমি পুরোটা নিতে চাই।
কি
এটা পাঁচশো, পাঁচশো করে কেজি হইলে
আমি তো কইছি যে যদি খামারের মাছ কেনেন তাও ছয়শো টাকা লাগবে এই সাইজের মাছ।
কত নিবা কাটতে? আগে মাছ আগে তো কেনাই হয় নাই।
বত্রিশশো,
ধরলো কত করে?
ছয়শো বিশ। কাকা আমার মোট কত হইলো?
দিব দিব।
অনেকদিন পর আমরা এই জায়গা থেকে বাজার করলাম।
রাস্তাঘাটের অবস্থা দেখো।
এটা কি কোনো তরকারি রান্না হবে নাকি মামা? কিসের, মাছের? সেই তো রান্না।
এবার আমাদের মাছটা কাটতেছে,
আমাদের ছয়শো বিশ।
সে ড্রেনের মধ্যে পড়ে গেছে একটু আগে। বাজার করা অনেক কঠিন অবস্থা, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে। আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রিক্সা নেওয়ার থেকে হেঁটে যাওয়াটা সব থেকে বেটার, কারণ রাস্তাঘাটে জ্যাম, রাস্তা কাটা, আমাদের এলাকায় ঢোকা এখন অনেক কঠিন।
অনেক জ্যাম, সব দিকে কাজ হচ্ছে তো এই জন্য।
কেমন লাগতেছে টানতে?
ভালো ভালো মানে ধরার কষ্ট এইটা, এছাড়া ওজনটা কষ্ট না।
আর একটু আর একটু সবজি বাজার করতে চাইছি কিন্তু পারি নাই, ওই গ্যাঞ্জামের মধ্যে হাঁটা যায় না।
কারেন্টের লোক অলরেডি এলাকায় চলে আসছে।
আল্লাহ, কারেন্টটা যেন আগে না যায়,
মানে তুমি ভাবতেছো যে আমি বাড়িতে আগে উঠবো।
আমি মাছগুলো যেন ধুয়ে রাখতে পারি ফ্রিজে, এটাই। আমি আর কিছু চাচ্ছি না এখন।
মাছ আনছি চাচা, ওই যে কাতল মাছ কিনছি, তারপর হলো ইয়া কিনছি, এটা কি লইটকা, লইটা লইটা,
মাছ কিনতে গেছি কাকা, লইটটা
আরেকটা কি মাছ নিয়েছি, তিনটা মাছ নিয়েছি না চিংড়ি।
চিংড়ি। হ্যাঁ, আপনি ভালোই আছেন চাচা? শরীর ভালো?
শরীর আমার এই দেনাটা এমনি এমনি নিতে।
ও
আল্লাহ, এই যে দেখো গাড়ি দেখো, এখনই কাটবে।
ঠিক আছে, লাইন নাই এই এলাকায়, লাইন নাই।
হ্যাঁ, আমাদের এলাকায় গেছে অলরেডি। তাহলে রান্না বান্না আম্মু যে কি করলো, আম্মুকে কিছু দিয়েও আসি নাই আজকে। বাজার একটু না করলে না, বাসায় বাজার নাই, আসার পর থেকে বাড়ি থেকে যা আনছি সেগুলোই খাচ্ছিলাম। কি হয়েছে এখানে? কি পরিবেশ দেখো তোমার মাথার উপরে, কি যে অন্ধকার, বাসার সিঁড়িতে ওঠাও কঠিন। এই আমি দেখতে পাচ্ছি না। এখন আমরা একটু আলোর দেখা পাইলাম, কারেন্টও চলে গেছে।
কারণ অনেক ভারী
পাঁচটা পর্যন্ত, পাঁচটা ছয়টা যা হইল সব ভাগ করে রাখলাম। মাথাটা বিশাল বড় সাইজের তো, মাথা দুই দিন করলাম। মাছগুলো একদম টাটকা, আজকে রান্না করলে খুবই স্বাদ হইতো। কক্সবাজারের কথা মনে করে লইটকা ফিশ কিনছি, দেখামো আব্বুক দেখাই কাঁচা লইটকা ফ্রেশ নাকি লইটটা
লইটটা,
হুম, লইট্টা
কাকা লইটটা আমি আসলে ভুল বলি।
কত কেজি নিল?
দুইশো একশো আশি দাম কম আছে।
পানির দাম।
হ্যাঁ পানির দাম। এই সমুদ্রের মাছটা সবার খাওয়া উচিত জানো, ওমেগা থ্রি থাকে বেশি। চিংড়ি মাছগুলো খুবই সুন্দর হয়েছে, মাছ এত সুন্দর হয়েছে, মনটা শান্তি মাছ দেখে। সাইজটা ভালো, মিশালিতেও খাওয়া যাবে, ভুনাও খাওয়া যাবে। মাছ টাটকা হলে মনটা শান্তি লাগে। এখন সবাই হলো নাস্তা খেয়ে নিয়েছে, আমি খালি খাইনি। আমি তাড়াহুড়া করলাম, আল্লাহর রহমতে মাছগুলো ফ্রিজে রাখতে পারছি, কারণ কারেন্টও নাই, তার মধ্যে মাছ তো বরফ হবেই না, তার মধ্যে যদি পানি না থাকে ধুইতে পারবো না, এই জন্য তাড়াহুড়া করলাম। আর এখন এই যে আমি নাস্তা খেয়ে নেই, আব্বু আম্মু আর ও খাইছে, ওই ফাঁকে আমি তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকাইলাম সব। এই মিষ্টিটা এত স্বাদ হয়েছে বাসায় বানানো। কালকে অনেক আপুরা বলতেছে শিল্পী খালামাকে ফেল মারার কি আছে, বুঝলে? আসলে এটা সাইফানের বাবাকে ইয়ার কি আমরা করছি। খালাম্মা একটা জিনিস দিয়ে অনেক কিছু বানায় না, খুব সুন্দর। তাই আম্মু কালকে যে যখন মিষ্টিগুলো মানে বের করছে, তাই আমি বুদ্ধি করে এগুলা করে ফেলছি। আমার দাদি করলা ভাজি একদম এমন সবুজ সবুজ করতো, আম্মু আবার এই দাদির মতন এই ভাজিটা করে, খুবই ভালো লাগে দেখতে। ছোটকালে খাইতাম না, বড় হয়ে এখন মানে দাদিও নাই, দাদির কথা মনে পড়ে আর ভাজিটা ভালো লাগে।
আর আম্মু এই যে লাউ ডাল, ডাল দিয়ে লাউ বসাই দিল। আল্লাহর রহমতে তাও রান্না শেষ হয়ে যাচ্ছে, পানি আছে আলহামদুলিল্লাহ এখনো। চালটা এখন ধুয়ে একবারে রাখলেই আমাদের কাজকর্ম শেষ মামের ইনশাল্লাহ। এই যে সবজি টবজি কিছু এখনো বের করি নাই, সবকালে ওখান থেকে নেওয়া হয়েছে আর কাজ চালানো হচ্ছে, এই হলো অবস্থা। সিঁড়ি উঠতে যায় বুঝতেছি শরীর কতটা খারাপ লাগে না, আমার জ্বর থেকে উঠছি না, ক্লান্ত লাগলো, অনেক ক্লান্ত লাগলো, মনে হলো আমি পুরাই অসুস্থ। আজকে তার ট্রেডমিল নাই। আজকে সকালে আমি ছিলাম না, ইসুগুলের ভুসি ভিজাইতে ভুলে গেছি। আম্মুর হাতের লাউ ডাল, আমাদের বাসায় লাউ দিয়ে মসুর ডাল দিয়ে এভাবে রান্না করে, আবার বুটের ডাল দিয়ে রান্না করে। অনেকদিন এই লাউ ডাল লাউ ডাল খাওয়া হয় নাই।
হুম, কষায়ও দিই, আবার হলো অনেক সময় এইভাবে সিদ্ধ করে বাগার দিই পরে।
শেষ রান্না বান্না আজকে বেশি কিছু না, গরু মাংস রান্না হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেল আল্লাহ রহমতে, করলা ভাজি শেষ,
হুম। এরকম ওই পাশে যায়।
আর মাংস ওই দিকে রাখা হয়েছে ওই দিকে। শেষ রান্না বান্না। আর কালকের মাছ রান্না আছে, আম্মু হলো গরু মাংস তো খায় না, আম্মুর হয়ে যাবে, কালকের ইলিশ মাছ রান্না আছে। শেষ বাবা, পানির কাজও শেষ। চলো আমরা গোসল করে নিতে পারলে সব থেকে ভালো। বলতেছে পানিও তুলে রাখছি কয়েক হাঁড়ি, তারপর
হ্যাঁ, ওই খাওয়ার পরে থালা বাসন মাজা, চা খাওয়া লাগেই তো।
সব হয়ে যাবে।
হ্যাঁ,
পানি না হলে কাজ হয় না, এটা সত্য কথা।
না না, পানি অনেক লাগে, পানি ছাড়া তো যখনই পানির মানে একটু হয় সংকট হয় তখন বোঝা যায় পানিটা কত লাগে।
পানি কি জিনিস।
হ্যাঁ, আর পানি কি জিনিস।
আর এই যে ডাব নিয়ে আসছে আব্বু, সাইফানকে স্কুলে দিয়ে আসে, অনেক সুন্দর ডাব নিয়ে আসছে। আমার ডাবগুলি ফাইন,
হুম।
খুবই সুন্দর ডাব। আব্বু বললো কি জানো, আব্বু নিজে একটা খাইছে, দাঁড়ায় খায়।
হুম, খায় আসছে আর আমাদের চারজনের চারটে আনছে, বুঝছো?
ও বলে আমি আর আম্মু মিলে ময়না মিঠুর সাথে অনেকক্ষণ ধরে কথা বলতেছি। কথা বলতে এত ভালো লাগে পাখির সাথে মাঝে মাঝে সময়। জানো তোমাদের জন্য কি আনছি? শসা। আমি বরবটি আনতে ভুলে গেছি। বরবটি দিলে খুব সুন্দর করে খুশি হয়ে বরবটি খায় দুইটাই। খাও খাও। মালটা খাই। একটা কেক বানাতে চাইছি, মনে নাই যে কারেন্টই নাই, নাহলে এখন একটা কেক বানাইতাম রূপার জন্য। নাও এক পিস নাও,
ধন্যবাদ।
যাও, আল্লাহ হাফেজ। আব্বুকে দোকানটা দেখাই দিও।
ময়লার বালতি দিবা না?
দিছি, তুমি নাও।
জানলা হাফেজ। সাইফানের বাবার কয়েকটা শার্ট ছিল বড় বড় সাইজের, আব্বুকে দিলাম, আব্বু হলো বললো কাটায় নিয়ে আসি পড়বে।
There is a very very good news.
Yep.
Three, two,
Three, one.
prefect, class prefector batch পেয়ে গেল।
Prefect class prefect batch batch.
আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশনস।
কালকে থেকে সব আবার নতুন জুতা, নতুন মানে প্যান্ট শার্ট সব।
সব নতুন পড়তে হবে কালকে থেকে, না শুধু কালকে?
হুম, কালকে থেকে। আর এইটা মিস হওয়া যাবে না।
ও, good job Saifan, I am really proud of you.
Thanks.
Now where is your treat?
O, treat তো দিয়েই দিছে আগে প্রিফেক্টে।
ও হ্যাঁ হ্যাঁ, ট্রিট দিছে, ইয়েস ইয়েস, ভুলে গেছি, আরেকবার ট্রিট দিতে হবে।
আচ্ছা দিব পরে।
সেটা তো আমি পেমেন্ট করছিলাম, এবার তোমার টাকা নিব। হ্যাঁ, পেমেন্ট তো এর আগের আমি করছি, তোমার টাকা তো নেই নাই।
কি? তাহলে তো আমার টাকা কই গেল? আমার দুই এক হাজার।
আমি তো জানি না, তোমার কাছে আমি আজিমপুরে টাকা নিয়েছিলাম।
না, আম্মুর ব্যাগে দিয়েছিলাম বোতল, মানে আমার আম্মু আর ফিরে দেয়নি আমাকে।
আম্মুকে ধরো এখনই।
আমার টাকা তাহলে কত গেল? মাত্র আমার ব্যাংকে আছে দশ টাকা। মানে দশ
আল্লাহ, আচ্ছা দশ টাকা চাটা খাওয়ায়।
দশ টাকা মানে কি আছে জানো? দশ টাকা মানে তিন তিন চারটা আছে, আর দুইটা পাঁচ টাকা।
ও ঠিক আছে, তোমার আম্মুর কাছ থেকে নিয়ে নিও।
দেখতে হবে। মানে এই যে এই দিক দেখলে
অনেকদিন পড়ছো তো। এটাও বাটার জুতো না ভাই?
ক্লাস প্রিফেক্ট, উরি আল্লাহ মাশাল্লাহ। সাইফান ব্যাস পাই গেছে আজকে, ব্যাস আজকেই পড়াই দিল, কালকে পড়ানোর কথা ছিল না,
হুম ব্যাগ কালকে পড়ানোর কথা ছিল, দেখি সবই শাড়ি পরে আসছে।
সব মিস। তারপরে কি করতে হয় একটু দেখো তো কিভাবে।
সবাইকে এই যে আর্মিরা যেমন এমন করে না, এই যে
ও এইভাবে যেতে হবে তারপরে, ওরে স্যালুট।
তারপর এমন একটা স্যালুট দিতে হবে, তারপর তোমাকে ব্যাচ পরে দিয়ে ব্যাচ পরে দিতে হবে, তারপর আবার ঘুরে, তারপর আবার এমন করতে হবে।
এই জন্য কালকে থেকে খালি নানাকে একবার স্যালুট, নানিকে একবার। ও আর্মি আর্মি লাগতেছে তো সাইফানকে আমার। এইটা সম্মানটা ধরে রাখতে হবে। কৌশিক ফোন দিছে, কৌশিক আসবে দেরিতে, আর আব্বু শার্ট ঠিক করতে গেছে, আব্বু আসতে আসতে দেরি। আমরা সব খাই নিবো এখন, আমি আম্মু সাইফানের বাবা সাইফান খাই নিব। আল্লাহ রহমতে আমাদের কারেন্টও তাড়াতাড়ি দিয়ে দিছে, পানির কষ্টও হয় নাই আলহামদুলিল্লাহ।
শুধু ইন্টারনেট নেই,
আচ্ছা ইন্টারনেট কেন আসে নাই? হ্যাঁ আম্মু, সিম
ওই লাইনের জন্য, লাইনে কাজ হচ্ছে।
ওই কারেন্টের লাইনের জন্য। এটা আমার দাদি এমন করে ভাজি করতো, আমার দাদির কাছে আম্মু এটা সেম শিখছে।
পার্থক্যটা কি?
দেখো গ্রিন কালার পুরা করলা, কাঁচা কাঁচা।
কাঁচা কাঁচা ভাজি।
ও আপনাদেরকে তো কারেলা মশলা খাওয়ানো হয়নি না?
হ্যাঁ হ্যাঁ টমেটো তো ঢাকা শহরে আছে, খাবো নি
ইয়েস, কালকেই।
খাবো নি আম্মু। এই এখানে ওইখানে সবজির দাম কত কম, আর একই সবজির এদিকে দাম কত।
হুম
ওখান থেকে বাজার করতে যাওয়া উচিত জানো, একটু কষ্ট করে। আমি অনেক দিন পর গেলাম, আব্বু আম্মু না যা আসা মানে আসছিল যখন আম্মু, ওই যে তখন যাইতাম, আর যাই নাই।
হুম
আর তো বাড়িতেই ছিলাম না, যাবোটা কখন সত্যি তো। আগে এখন খাওয়া দাওয়া করে নেই, আড়াইটা পৌনে তিনটা বাজতে চলতেছে। কৌশিক আসতে আসতে বিকাল। কৌশিক রূপা
টু প্রিফেক্ট এক জায়গায়, টু প্রিফেক্ট।
পুরাতন ওকে এখন আছে, ওর কোনো খাওয়া নেই আর।
অবশ্যই ওই ছোটবেলায় হওয়া মানেই হওয়া, এখনো
একবার হওয়া মানে হওয়া।
একবার হওয়া মানেই হওয়া।
এখনো হওয়া, এখনই এখনই হওয়া।
হুম।
আমাদের স্কুলে ক্যাপ্টেন হলে ও আলাদা ব্যাচ পড়ায় না।
রংপুরে স্কুলে তো ক্যাপ্টেন হয়, ক্যাপ্টেন ওই সবার খাতা তুলে খাতা দেয়, আবার নিয়ে আসে ম্যাডামের কাছ থেকে সবাইকে দেয়।
হ্যাঁ,
আমাদের ওই কাজ না, আমাদের অন্যটা, আমাদের আরো বেশি কাজ।
কি কাজ বা
এই কাজ যুক্ত তারও আরো কাজ।
স্কুলে আবার কিসের কাজ বলো তো একটু শোনাও।
স্কুলে তো এই কাজই তো কাজ, আর তো কাজ নাই।
হুম।
এই কাজ কেন? তুমি তো বোর্ড মুছা বলো নাই।
ও
বোর্ড মুছাই তো ক্যাপ্টেনের দায়িত্ব, খাতা তোলা, খাতা দেওয়া।
বোর্ড মুছা, খাতা মিসের কাছে যায় দেওয়া, মিসের টেবিল চিনা,
হ্যাঁ, মিসেস
তোকে যাচ্ছ ঠিক মতন যাও তো।
মিসের কাছে যদি কোনো কিছু মিস মানে যদি কোনো মিস যদি দেরি করে আসে, সেই ক্লাস টিচারকে বল যায় বলা, তারপর এগুলো।
ও দায়িত্ব এগুলো ভালো মতন করে দাও। লাউ ডালটা খাইলাম, অনেক স্বাদ লাগলো।
ও কিন্তু ভালো হয় নাই।
আমি পুরোটা খাইতেও পারতাম না।
আম্মু হলো ইলিশ মাছের লেজ ছিল একটা ভর্তা করছে, ঝাল ঝাল হেভি লাগলো। এই যে মাওয়া ঘাটের পুরা ফিল পাওয়া গেল।
মাওয়া ঘাটের পুরা।
তো এই দুই বড় মাছ সব খাবার খেয়ে ফেলে, এই জন্য এখন আমরা বুদ্ধি করছি ওই দুটাকে আলাদা করে এদেরকে খাবার দিছি, আর এখন এরা খাবার পাইছে।
এটারও চার্জ শেষ।
আম্মু হলো আফিয়ার প্রথম দিনের ভিডিও করে রাখছে,
বাবু পড়া, বাবু পড়া।
এই দেখো, শুরু থেকে দেখো, শুরু থেকে।
খুবই মজা লাগতেছে দেখে।
বলো তোমার নাম কি,
আফিয়া।
তোমার আব্বুর নাম বলো, তোমার বাড়ি কোথায়, সব বলো।
তাপু। আমার বাড়ি সাদা।
তাপু কার নাম?
এগুলা ভিডিও করে রাখে দেয়।
আর তোমার আম্মুর নাম?
তাপু বলে।
ঝুমুন।
তোর আব্বুর নাম তাপু?
তোমরা কয় ভাই বোন?
তিন বোন ভাই নেই।
আফিয়ার দাঁত পড়ছিল মনে হয় তখন আগে, ও না?
তোমার নাম কি আফিয়া? তাহলে তোমার বড় বোনের নাম কি?
তাহা।
তাহা।
হ্যাঁ।
আর ছোটটা?
আলভি।
আলিভি।
আলভি।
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 হ্যাঁ।
আব্বু একবারে শার্ট কাটে শার্ট পরে আসতে ভালোই লাগতেছে, চেহারাটা সুন্দর লাগতেছে, উজ্জ্বল উজ্জ্বল। অনেক সময় লাগলো, সুন্দর কাটছে, সব কাটছে সুন্দর।
এই দেখো।
এটা আব্বুর শার্ট, সময়ের কাজ না। ফুল হাতাগুলি হাফ হাতা বানাইলে না, হাফ হাতা বানাইলে ভালো হতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। না, ফুলাতাই ভালো। আর কয়দিন পর আবার শীত পড়বে না।
ভাঁজ করেও দিছে লোকটা।
হুম।
এই এই না, এটা বাবা নষ্ট হয়ে যাবে।
ওটা সাইফানে সাইফানে ওটা কি আর নানা
সাইফান আজকে প্রিফেক্ট হয়েছে, তাই এখন নানাকে পড়াই দেওয়া লাগবে ব্যাচ।
হ্যাঁ,
ভালোই তো। হ্যাঁ, কি সুন্দর করে কাটছে।
এই যে কাজটা হ্যাঁ
পড়ছেন?
এই যে এই এই ভাইয়াটা খুব সুন্দর করে হলো ইয়া করে দেয়, কাটিং করে দেয়।
পড়ছি সব।
এনার ঠিকানাটা আপনাদের এখানে দিয়ে দিব, এক নম্বরে আপনার যার যার লাগবে।
Ciao, monkey.
মানে আমি আমাদের এই যে রংপুর যাওয়ার আগে মনে হয় ভিডিওতে দেখাইছিলাম, মানে ওনার কাজ খুবই ভালো।
নুসরাত কাটিং।
হুম,
এই যে যেমন ওর বড় সাইজের শার্ট, সেই শার্টটাকে একদম আব্বুর সাইজের বানাই দিছে, আর দেখেও ভাল লাগতেছে।
এটা এই যে ভ্যান হিউসেনের ব্র্যান্ডের, খুব আরাম পাবে পড়লে।
আরাম পাবে বেশি বানা, আব্বুকে বেশি বানাচ্ছে।
হ্যাঁ খুবই আরাম। দেখছো কি সুন্দর লাগতেছে, দেখো এটা কি সুন্দর লাগতেছে।
এই যে ওই শার্টটা বলে, এটাও মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
অফিসার ফেল
প্রতিটাই মানায় আনকমন তো এগুলা কাপড়গুলোই তো আনকমন।
আচ্ছা ওই শার্টটা কোথায়? একটা যে এক কালার দিলাম, ওটা নিয়ে যাও না ঠিক করতে,
না, ওগুলো তো দুইটা তো এমনি হয়েছে।
না, ওই যে দুইটা আছে তো।
এমনি হলো এটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সূর্যটা অন্যরকম লাগতেছে আকাশে, দেখেন কেমন জানি মেঘ ঢেকে ঢেকে ফেলছে, অদ্ভুত সুন্দর। পড়াশোনা চলতেছে। আজকে আমি বারান্দায় এসে অবাক হয়ে গেছি, মানে আমাদের পাশে ছাদ ঢালাই হয়েছে, আমি টের পাইনি। আম্মু বলতেছে সকাল থেকে এইটাই ঢালাই হচ্ছিল।
হুম।
আমিও দেখছি তাহলে।
আল্লাহ, আব্বু একবার বললো যে মিস্ত্রিদের হলো পাউরুটি আর হলো কি খাওয়াইছে, পাউরুটি আর মিষ্টি খাওয়াইছে।
না, কারেন্ট নাই। পাউরুটি আর মিষ্টি।
আমার ব্রেনেই আসে না কেন মিস্ত্রিদেরকে পাউরুটি মিষ্টি খাওয়াবে।
আমাদের ওদিকে বিরিয়ানি খাওয়ায়।
আমাদের ওদিকে ছাদ ঢালাই হলে বিরিয়ানি খাওয়ায়, প্রথম ছাদে ঢালাইয়ে খাওয়ায় না।
হুম হুম হুম।
তারপরে হয়তো ঢাকা শহরে আজকে বৃষ্টি না, মনে হয় এরা বিরিয়ানি রান্না করতে পারে নাই, কারেন্ট ছিল না এই কারণে।
বৃষ্টি না, কারেন্ট ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতে পারে।
হুম হুম
এত তাড়াতাড়ি ঢাকা শহরে ছাদ হয় আমার কাছে না খুব অবাক লাগে। ঢাকা শহরে না মানুষের জায়গায় ফেলে রাখে না, মানে ধরে এখন এই যে কোচিং সেন্টার কিংবা হলো এই এই বিল্ডিং এ কোচিং ক্লাস হয়তো, এই জন্য বললাম, না হলে ধরো বাড়ির দুইটা ফ্ল্যাট হয়ে যাবে। আম্মু আমরা মাখাইছে না, আমরা খাও, খুব উঠছে আমরা খাও। সারাক্ষণ মাছের কাছেই বসে থাকলে হবে? তবে মাছটা ভালো জায়গায় সেট করছো, সবাই তাকায় থাকতেছে। সাইফানা বাবা বলছে চোখের ব্যায়াম হচ্ছে, তাকায় থাকলে চোখের ব্যায়াম হয়?
না, চোখের না, থেরাপি,
মাইন্ডের ব্রেনের
থেরাপি, ও মাইন্ড থেরাপি হচ্ছে এটা দেখলে।
মাইন্ড থেরাপি।
ব্রেনটা রিল্যাক্স হয়,
আল্লাহ। আর আমাদের নাস্তা হলো ডিম সিদ্ধ।
কথা চিন্তা করেই কাটে।
পাকছে?
হুম হুম।
হ্যাঁ, কৌশিক রূপা আসবে, এটা কাটো এই ফলটা। এটা গাব সাইফানা বাবা, অনেকে বলতেছে এটা বিলাতি গাব, আর একজন বলতেছে কি এটা দেশি গাব। মানে
আমাদেরকে দোকানদাররা বিলাতি বলে বিক্রি করে।
এ বাংলাদেশেই তৈরি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশেই হচ্ছে এটা।
এটা বলে বা
ও
এটা নাকি
এটা
আচ্ছা
বাংলাদেশেই,
বাংলাদেশি ফলই বলে। আমার নরম হয়েছে।
ঠিক আছে, বাংলাদেশে হচ্ছে
আমরা তো জানি না।
আর আমি ভুল বলছি, লটকন হবে নটকো বলছি, সব বকা দিচ্ছে আমাকে।
কিন্তু।
কি কমেন্ট করছে এটা নরম হবে, মানে আমরা তো ওই যে শক্ত ছিল না অত মজা পাইনি, একটু একটু পাকলে খাইলে ভালো হবে।
এই তো, এইটা একটু নরম আছে। হুম হুম। চামড়াটা কিন্তু আবার শক্ত।
শক্তই আছে এখনো, ওটা কাঁচা মনে হয়।
হুম হুম, এমনি ভিতরে নরম আছে।
এটা সত্তর টাকা আশি টাকা কেজি, আব্বুর কাছে তিনশো টাকা কেজি নিচে, অনেকে খুব আফসোস করছে।
ঢাকা শহরে সব কিছুই দাম বেশি।
আসল গানে
না একটু বেশি, কিন্তু তিনশো এত পার্থক্য হবে আম্মু, কি চিটারি করছে তাহলে বলো।
হুম, এটার একটা গন্ধ আছে।
এটা গাবের ঘ্রাণই, গাবি। এটা
হুম
পাকার জন্য রেখে দিছি, একটা পচে গেছে।
হুম, বুঝছো?
আল্লাহ কি সুন্দর পাক, আজকে একটু পাকছে না এটা।
বাবা বলতো
হুম, বাস নরম হয়েছে।
আমার ফ্রিজে কিছু কাঁঠালের বিচি আমি রংপুর থেকে এসে ডাইরেক্ট রেখে দিছিলাম, আজকে কারেন্ট ছিল না, সব ফ্রিজ গলে বরফ পড়ে গেছে আমার। এই যে ছোট ফ্রিজে রাখছিলাম, এই ছোট ফ্রিজটাতে। পরে আম্মু এই যে ধুয়ে আবার জানালার কাছে দিছে। এগুলো আম্মু কালকে ভাজিও।
হুম,
আরে
আম্মু কাঁঠালের ভিজি বিচি হলো ভেজে বোতলে রাখছে, বসে বসে খাচ্ছি।
আর জানি জানি
এতদিন রাখেন ওখানেই রাখবে,
কৌশিক আর রূপা দুপুরে আসতে পারেনি, হাসপাতালে ছিল, এখন রাতে আস মানে সন্ধ্যায় আসছে আমাদের সাথে দেখা করতে।
হুম।
রূপাকে আম্মু ডাল দাও,
এটা পরে নিবে বলছে।
মানে আমাদের ইচ্ছা ছিল একসাথে মানে খাওয়ার, কিন্তু ওখানে লেট হয়েছে, কিন্তু একসাথে খাচ্ছি।
একসাথেই খাচ্ছি,
ভাইয়া রাতে খাবার খাচ্ছে, আমরা দুপুরে।
কিন্তু রাতে। হ্যাঁ
সমস্যা নাই, আল্লাহ যেন বাচ্চাটাকে সুস্থ করে, এইটাই।
এইটাই হলো মেইন কথা।
হ্যাঁ।
আটশো বাচ্চাদের তো ওইটাই মেন।
হ্যাঁ বলো, একটা শুনে ছোট বাচ্চা শরীর ভালো না, মনটা ভাল লাগে না।
দিই কৌশিক একটু।
হুম।
তাকে দেখাবে আগে, মামিকে না মামাকে?
গুনবো, দাঁড়াও।
ও লুকায় নিয়ে আসছে অনেক।
ওর আজকে সুখবর দেখাবে।
সো আমার আমি মানে একটা সুখবর আছে, সো আমি এখানে গুনে দেখি কে কে ভাগ্য বলবো, তারপরে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ
আরে যাও আগে মামিকে দেখাও, যাও।
অপু দশ বিশ
ষাট সত্তর আশি নব্বই একশো।
হ্যাঁ দে, আমি ভাববো।
আমাকে দিয়ে আগে গুনছো।
আমি হয়েছি কি বলতো?
ওয়াও, এটা কি তুমি ক্লাস ক্যাপ্টেনের ব্যাচ পাইছো?
ব্যাচ। ইয়েস
হুম,
ও তুমি প্রিফেক্ট হইছো যে?
ইয়েস, আমি
হ্যাঁ,
হ্যাঁ প্রিফেক্ট।
ওটা আজকে ব্যাচ পড়াই
ওয়াও, হ্যাঁ
ব্যাচ
বাহ,
দিছে ওকে,
পাইছি,
দারুণ হয়েছে তো,
আজকে পড়াই দিছে ব্যাচ।
সেই তো তাই।
দারুণ দারুণ।
ব্যাচ।
ও প্রিফেক্ট না?
নানাকে একবার পড়াইলে এবার মামিকে মামাকে পড়াই দাও।
এটা ক্লাসের একজনই তো তোমার না?
ওকে,
অনেক সুন্দর হয়েছে।
পরে
বাবা, আমাকে প্রিফেক্ট বানিয়ে দিতেছে।
মানে তুমি এখন ক্লাসের বস মামা, তুমি এখন ক্লাসের বস,
নানাকে পড়াই দিছে, আস্তে আস্তে ওর ইয়া ছিঁড়ে যাবে সাইফান। না রে ক্যাপ্টেন।
মানে ক্লাসের বস না।
ক্যাপ্টেন।
রাত বাজে নয়টা পঞ্চান্ন, কৌশিক আর রূপা চলে গেল। সবাই একটু মন থেকে বাবুটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে শিফা দান করে। আর সবাইকে যেন শক্তি দেয়। একটা ব্যাটেলের মতন, একটা যুদ্ধের মতন বাচ্চাকে নিয়ে হসপিটালে থাকা, প্রতিদিন একটা টেনশনে থাকা, এটা ইজি না। ফুল ফ্যামিলির জন্য একটা স্ট্রেসফুল সিচুয়েশন। আল্লাহ যেন শক্তি দেয় সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.